হুজুর, একটা প্রশ্ন জানার ছিল।
জি বলো।
নামাজে প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতে একই সূরা যদি পড়া হয় তাহলে কি নামাজ হবে?
জি আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা সুন্দর প্রশ্ন করেছ। এটা সবার জানার দরকার আছে না?
জি।
যে সে শাহজালাল প্রশ্ন করছে যে প্রথম এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা একই সূরা যদি ডাবল পড়ি ফেলি তাহলে কি নামাজ হবে? এটা কিন্তু আমাদের অনেকের হয়, অনেক সময় মনের অজান্তে কি ভুলবশত কি খেয়াল না থাকার কারণে দেখা যাচ্ছে প্রথম রাকাতে সে এখলাস পড়ি ফেললাম, দ্বিতীয় রাকাতে এখলাস হয়ে গেছে। এরকম হয় না অনেক সময় যে পরপর দুই রাকাতে সে এক সূরা মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এটা কিন্তু হয়, তাই না?
জি।
এখন এই অবস্থায় নামাজের কি হবে? প্রথম কথা হচ্ছে এ ব্যাপারে আমরা হাদিস কি বলছে জানবো, তবে ভুল ক্রমে যদি হয়ে যায় তবে সেটা নামাজে কোনো সমস্যা নেই, তবে দেখতে হবে এটা যেন কন্টিনিউ না হয়। যদি দু একদিন ভুলবশত হয়ে যায় আলহামদুলিল্লাহ তাতে সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। তবে এটা যদি কন্টিনিউ রূপান্তরিত হয়ে যায় তাহলে আবার ভিন্ন কিছু হয়ে যাবে। এ ব্যাপারে একটা হাদিস পড়ছিলাম যে সুনান আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার সাতশত তিরিশ হতে পারে সম্ভবত, এরকম হয়তো এটাই সাতশত তিরিশ হাদিস নাম্বার, সুনান আবু দাউদের হাদিস, যে আবদুল্লাহ মুয়াজ ইবনে আবদুল্লাহ জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে জোহানি গোত্রের এক ব্যক্তি তিনি আমাকে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজে দুই রাকাতে সূরা মানে একই সূরা পড়ে ফেলাইছে, দুই রাকাতে একই সূরা পড়ে ফেলাইছে। এবং তিনি বললেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ইচ্ছাকৃত করলেন না ভুলে করলেন এটা আমি বলতে পারছি না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু তিনি যদি ইচ্ছাকৃত পড়ে থাকেন তাহলে এটা তো অবশ্যই জায়েজ, আর যদি তিনি ভুল করে পড়ে থাকে তাহলে সেটা হয়ে যাচ্ছে। এজন্য যদি আমাদের এটা কন্টিনিউ করতে হয় বা কন্টিনিউ হয় তাহলে নামাজের ত্রুটি হতে পারে। যদি দু একদিন ভুলবশত হয় তাহলে নামাজের কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছ?
জি।